আসসালামু আলাইকুম, hello viewers, welcome to ITBD art. সাথে আছে আমি নাবিদ আলমগীর। আজকের বিষয় হচ্ছে যারা কানাডায় সাসকাচুয়ান প্রভিন্সে ইন্টারন্যাশনাল স্কিল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে চায়, তারা তাদের ইওআই অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইলটি কিভাবে সাবমিট করবেন আমি আপনাদেরকে A to Z দেখাবো। এটা হচ্ছে সাসকাচুয়ানে যাওয়ার জন্য ফার্স্ট ওয়ার্ক, ফার্স্ট জব, এটা প্রথম কাজ, এটা আপনাকে অবশ্যই করতে হবে। এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট ছাড়া কেউ এখানে ইনভিটেশন পাবে না। তো এই এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আপনি কিভাবে প্রোফাইলটি সাবমিট করবেন আমি আপনাদেরকে A to Z দেখাবো। ধীরে ধীরে আমার ভিডিওর সাথেই থাকুন। সাসকাচুয়ান নিয়ে আমি এর আগে দুটি পার্ট করেছি, দুটি ভিডিও করেছি, এটা হচ্ছে আমার থার্ড পার্ট। দেন আমি আরও কয়েকটি ভিডিও দিব সাসকাচুয়ান নিয়ে। তো চলুন আমরা এখন ধীরে ধীরে দেখি যে কিভাবে প্রথম থেকে কাজ করতে হয়। আমি যে এখন যে ওয়েবসাইটে আছি, ওই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে ভিজিট করতে পারবেন এবং নিজে নিজে ট্রাই করতে পারবেন। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি নিজে নিজেই নিজের ইউআইটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইলটি সাবমিট করতে পারবেন ইনশাল্লাহ। ধীরে ধীরে দেখুন। আর ভিডিওটা যদি আপনি একটু ক্লিয়ার না দেখেন বা যদি একটু ঝাপসা দেখেন তাহলে আপনি আপনার ভিডিও সেটিংয়ে গিয়ে কোয়ালিটিটা হাই করে নেবেন। ওকে, এখানে আমরা চলে আসবো প্রথমে create an expression of interest profile, এখানে ক্লিক করব আমরা। দেন যাদের এই সাসকাচুয়ান প্রভিন্সের ওয়েবসাইটে একটি প্রোফাইল আগে খোলা আছে অলরেডি, তারা এখানে আইডি লিখবেন, ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, দেন লগ ইন করবেন। যারা একেবারে নতুন, যাদের আইডি নেই, তারা চলে যাবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে, অর্থাৎ আপনাকে প্রথমে একটি প্রোফাইল খুলতে হবে, ক্রিয়েট করতে হবে। দেন এখানে সিলেক্ট এ রেজিস্ট্রেশন টাইপে গিয়ে SINP applicant or expression of interest candidate click করবেন, দেন কন্টিনিউ যাবেন। ওকে, আপনার সামনে একটি ফর্ম চলে আসবে, আপনাকে এখানে একটি ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটা আমি জাস্ট আপনাদের বোঝার জন্য দিচ্ছি, এছাড়া আর কিছু না। মহিউদ্দিন 53, জাস্ট আমি আপনাদেরকে বোঝার জন্য দিলাম, এছাড়া কিছু না। আপনি আপনার ফার্স্ট নেম দিবেন, ধরুন আপনার ফার্স্ট নেম হচ্ছে মহি, দেন মিডল নেম হচ্ছে যে উদ্দিন। আপনার ফ্যামিলি নেমটা দিবেন, ফ্যামিলি আপনাকে যে নামে ডাকে, আমি জাস্ট একটা দিলাম বোঝার জন্য, রহিম। দেন আপনার বার্থডেটা দিবেন, প্রথমে আপনি দিন দিবেন, দেন আপনার মাসটা দিবেন, ধরেন জানুয়ারি, এর দেন আপনি সাল দিবেন। এখানে আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি, হাত চলে না।
ওকে, আপনি আপনার ইমেলটা যখন দিয়ে দিবেন, দেন আপনি একটু ভালোভাবে দেখে নেবেন সকল ইনফরমেশন, দেন আপনি সাবমিট করবেন। Okay, your registration was successful. আপনি এখন আপনার মেলে চলে যাবেন। মেলে গেলে মেলটা একটু রিফ্রেশ দিবেন। দেখুন আপনি এখানে একটি মেল পাবেন। মেলটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি একটা ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডিটাকে আপনি কপি করবেন, দেন এখানে এসে এটা পেস্ট করবেন। এখানে আপনার একটা টেম্পোরারি পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা আপনি কপি করবেন, দেন এখানে এসে পাসওয়ার্ডের জায়গায় আপনি পেস্ট করবেন, লগ ইন করবেন। দেন আপনার যে বর্তমানে যে পাসওয়ার্ডটা ছিল টেম্পোরারি সেটা দিবেন এবং নতুন একটি পাসওয়ার্ড দিবেন যেন স্ট্রং হয়। সেখানে নাম্বার দিবেন, ক্যাপিটাল লেটার দিবেন, স্মল লেটার দিবেন, স্পেশাল ক্যারেক্টার দিবেন। দেন আপনি এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। পাসওয়ার্ডটা ম্যাচ করেনি আমার, আমি আবার দিচ্ছি। ওকে, এবার আমরা চেঞ্জ পাসওয়ার্ড যাব। দেন আপনি এখানে আই অ্যাগ্রিতে যাবেন। ওকে, আমাদের একটি প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা আমাদের এক্সপ্রেশন অফ ইন্টারেস্টটা শুরু করব। এখানে please click here to begin. Okay, আমরা ফার্স্ট টাইমে প্রোফাইল ক্রিয়েট করার জন্য যে ইনফরমেশনগুলো দিলাম সেটা এখানে চলে আসছে। এখন আপনি এখানে একটা আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, পাসপোর্ট নাম্বারটা দিবেন। জাস্ট আমি একটা দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। এক্সপায়ার ডেটটা আমি জাস্ট দিলাম 2023। অ্যাড্রেস লাইন দিতে হবে আপনাকে, অ্যাড্রেস দিতে হবে। এখানে যেহেতু আমার জিমেলের সাথে এটা অ্যাড করা আছে তাই এটা অটো চলে আসছে। এখান থেকে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে দেব।
ওকে, এখানে দেখুন আমি আমার অ্যাড্রেসটা মোটামুটি দিলাম। এই যে আমার যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটার সাথে যদি কেউ আমার যদি মেইলিং অ্যাড্রেসটা এক হয়, অর্থাৎ আমার হোম অ্যাড্রেস আর মেইলিং অ্যাড্রেসটা যদি এক হয় তাহলে আমি ইয়েস দেবো। অর্থাৎ আমার দুটো অ্যাড্রেস এক, আমি যে অ্যাড্রেসে থাকি সেই অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করা যাবে। তখন যদি আমি ইয়েস দিই তাহলে এগুলো অটো ফিল আপ হয়ে যাবে, অটো ফিল আপ হয়ে যাবে। দেন এখানে আপনি একটা আপনার মোবাইল নাম্বার দিতে পারেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম 09876955864। ওকে, এইখানে একটু গুরুত্বপূর্ণ বিষয়, এখানে যেহেতু আপনি স্কিল ওয়ার্কার হিসেবে এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাহলে আপনি এখানে এটাকে চেক মার্ক করবেন। নিচে আসবেন, do you have a representative? আপনার যদি একজন রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ একজন যদি কনসালটেন্ট থাকে তাহলে আপনি এটা ইয়েস দিবেন। ইয়েস দিলে রিপ্রেজেন্টেটিভের ইমেল অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে এখানে, যদি আপনার রিপ্রেজেন্টেটিভ থাকে। আর যদি না থাকে তাহলে আপনি নো দিবেন। নো দেওয়ার পরে ওকে, আমরা মোটামুটি আমাদের সকল ফিল আপ করলাম। এখন আমরা এই কর্নারে সেভ অপশন পাবেন, সেখানে সেভ করে ফেলবেন। দেন আপনি এখানে yes save anyway, okay, details save successfully. এখন আমরা চলে যাব কন্টিনিউ টু নেক্সট সেকশন। এখানে আপনার যদি একটি জব অফার থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি নো দিবেন। আমি নো দিলাম। নো দেওয়ার পরে you have been accepted into immigration refugee and citizenship Canada. আপনার যদি একটি এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল থাকে, এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইলটা আপনি কিভাবে তৈরি করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেটা দেখতে পারেন। সো এখানে যদি আপনার এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনি প্রথম যখন এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল খুলবেন তখন সেখানে এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইলের মেইলে পাবেন এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল নাম্বার এবং জব সিকার ভ্যালিডেশন একটি কোড পাবেন, সেগুলোকে আপনি এখানে লিখতে হবে। হ্যাঁ, সেগুলো এখানে লিখতে হবে। তো ধরুন এখন মোটামুটি আমরা সিদ্ধান্ত দিলাম যে আমার এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল নেই। দেন আপনার কত বছরের, সরি, এখানে হচ্ছে আপনি কোন পেশার উপর যেতে চাচ্ছেন, আপনার পেশাটা কি। সাপোজ আমি এখানে ফাইন্যান্সিয়াল ম্যানেজার দিলাম। আপনার যে পেশা আপনি সেই পেশাটা লিখবেন এখানে, যে পেশার উপর যেতে চাচ্ছেন। Okay, do you completed post secondary education? হ্যাঁ, আপনি এটা ইয়েস দিবেন। Is your degree, diploma or certificate related to the occupation? হ্যাঁ, আপনার অকুপেশন অর্থাৎ এখানে যে ফাইন্যান্সিয়াল ম্যানেজার, আপনার অকুপেশনের সাথে যদি আপনার পড়াশোনা মিলে তাহলে আপনি ইয়েস দিবেন। ওকে, আমরা সকল কিছু কমপ্লিট করলাম এখানে। দেন আমরা এখানে সেভ অপশনে যাব।
আমাদের সকল কিছু সেভ হয়ে গেল। দেন আমরা এখানে ডিটারমাইন ক্যাটাগরিতে যাব। আমরা আমাদের সকল ইনফরমেশন একবার রিভিউ করতে পারি। আপনি চাইলে রিভিউ করতে পারেন, অথবা কোনো কিছু যদি আপনার চেঞ্জ করা প্রয়োজন হয় তাহলে আপনি এখানে চেঞ্জ রেসপন্সে গিয়ে চেঞ্জ করতে পারবেন। আর কোনো কিছু যদি পরিবর্তন করা না লাগে তাহলে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। ওকে, তো এখানে এখন আমাদের যেহেতু ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন এখানে বার্থ ডেট অ্যান্ড অ্যাড্রেস, হ্যাঁ আমাদের সকল কিছু ওকে আছে। আমরা এখন কি করব, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান আছে, আমরা নেক্সট অপশানে যাব। ওকে, এখন হচ্ছে যে আমাদের পয়েন্ট ক্যালকুলেশনটা, আমি এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে লেবার দুটো পয়েন্ট ক্যালকুলেশনের বিষয়টা আপনারা চাইলে দেখতে পারেন সাসকাচুয়ান নিয়ে Part-01। তো এখানে দেখুন আপনার এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের একটি কোড চলে আসছে, এটা হচ্ছে আপনার নাম্বার। এই নাম্বারটা আপনি যত্ন করে কোথাও লিখে রাখবেন, এই নাম্বারটা আপনার দরকার হবে। তো অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এখনও প্রোফাইল সাবমিট করা হয়নি, আমরা বাট এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে আমাদের এখন পর্যন্ত। তো এখন হচ্ছে পয়েন্ট ক্যালকুলেশনটা, এখানে দুটো পয়েন্ট ক্যালকুলেশন, দুটো সিস্টেম, দুটো ভাগ, একটা হচ্ছে লেবার মার্কেট সাকসেস আর একটা হচ্ছে লেবার মার্কেট অ্যান্ড অ্যাডাপ্টেবিলিটি। তো লেবার মার্কেট সাকসেসের মধ্যে চারটা বিষয়, তো আমরা সেগুলা ধীরে ধীরে ফিল আপ করবো। ফার্স্ট টাইম হচ্ছে এডুকেশন, ধরে নিলাম আপনার মাস্টার্স ডিগ্রি আছে। Then do you have proof of, আমরা এটা নো দিলাম। Then do you have a degree, diploma or certificate from a post secondary institute? Okay, no দিলাম আমরা। Do you have a trade certificate or Saskatchewan? No. Do you have a proof of professional status license if required? এটা আমরা yes দিতে হবে, yes. Then do you currently hold proof of settlement fund, অর্থাৎ আপনার মিনিমাম সেটেলমেন্ট ফান্ডটা আছে কিনা আপনি ইয়েস দিবেন।
ওকে, এখন আমরা আসবো স্কিল ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার অভিজ্ঞতা। যদি আপনার 5 বছরের একটি অভিজ্ঞতা থাকে, এখানে আসলে যদি আপনার অভিজ্ঞতা 5 বছর থাকে, যত বছর থাকবে আপনি সেটা দিবেন। ধরুন আপনার অভিজ্ঞতা আছে 5 বছর, ফার্স্ট 5 ইয়ার্স যাওয়ার পরে 6 থেকে 10, অর্থাৎ প্রথম 5 বছর অভিজ্ঞতার পরবর্তী 6 থেকে 10 বছরের মধ্যে আপনার কত বছর অভিজ্ঞতা আছে। ধরুন আপনার আরও 3 বছরের একটা অভিজ্ঞতা আছে, হ্যাঁ, ওকে। দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, আপনার এখানে আইএলটিএস প্রিপারেশনটা কেমন আছে, ধরুন আমি দিলাম 6। Are you bilingual in French and English, এটা আমরা নো দিব। তো এখানে যে দেখতে পাচ্ছেন বাইলিঙ্গুয়াল, এই বাইলিঙ্গুয়ালটা কি, আমি এটা নিয়ে একটা ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা একটু ডিফারেন্ট টাইপের। ওকে, এখন আছে এজের বিষয়টা, আপনার কত বয়স, আমি এখানে দিয়ে দিলাম 22 থেকে 34, আপনি এখানে 12 পয়েন্ট পেলেন। ওকে, এখানে ম্যাক্সিমাম পয়েন্ট হচ্ছে যে 80। তা 80-র পরে আমরা যে ইনফরমেশনগুলো সিলেক্ট করেছি তার মধ্যে আমরা পেয়েছি 64। এখন হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, সেকেন্ড ফ্যাক্টরটা connection to Saskatchewan labour market and adaptability. তো এখানে চারটি বিষয়। একটা হচ্ছে যে আপনার সাসকাচুয়ানে আগে অভিজ্ঞতা আছে, যদি থাকে তাহলে ইয়েস দিবেন। সাসকাচুয়ানে আগে পড়াশোনা করেছেন এমন অভিজ্ঞতা আছে তাহলে আপনি ইয়েস দিবেন। যদি থাকে, আপনার কোনো রিলেটিভ আছে, থাকলে আপনি এখানে চেক মার্ক করবেন। Are not job অফারটা আপনার নেই, সেটা আমরা আগেই দিয়ে দিয়েছি। সো এখানের মধ্যে 30, এই যে ফ্যাক্টর সেকেন্ড যে ফ্যাক্টরটা, এখানে ম্যাক্সিমাম পয়েন্ট হচ্ছে 30, 30-এর মধ্যে আমরা পেয়েছি 20, যেহেতু আমাদের রিলেটিভ আছে। টোটাল আমাদের পয়েন্ট হচ্ছে 110, 110-এর মধ্যে আমরা পেয়েছি মিনিমাম আপনার যদি 60 হয় তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, আমাদের পয়েন্ট আছে 84। ওকে, দেন আমরা এখানে এটাকে ইয়েস করে দেব। ইয়েস করে দেওয়ার পরে আমরা এটাকে সেভ করব। আমরা যে ইনফরমেশনগুলো এতক্ষণ সিলেক্ট করলাম সেটাকে আমরা সেভ করব। দেন এখন আমরা সকল কিছু একবার দেখে নেব। হ্যাঁ, তা আমাদের যদি সকল কিছু ওকে থাকে তাহলে আমরা এখানে সাবমিট এক্সপ্রেশন অফ ইন্টারেস্টে ক্লিক করব। ওকে, আমরা সাবমিট এক্সপ্রেশন অফ ইন্টারেস্টে ক্লিক করলে একটু লেট হয়, আপনার পেজটা প্রিভিউ করতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে। তো অ্যাকচুয়ালি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এটার মেয়াদ কতদিন? এটার মেয়াদটা হচ্ছে যে 12 মাস। 12 মাস পরে এটা অলরেডি অটোমেটিকলি এক্সপায়ার হয়ে যাবে।
দেন এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন your expression of interest has been, চলে গেল নোটিফিকেশনটা। আবার আপনি এখানে স্ট্যাটাসটা দেখতে পাবেন সাবমিটেড। হ্যাঁ, এটা সাবমিটেড হয়ে গেল। এই হচ্ছে যে আপনার এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের নাম্বারটা। এই হচ্ছে যে পুরো বিষয়টা আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা কবে এক্সপায়ার হবে সেটার ডেটও দেওয়া আছে এখানে। তো এখানে আপনি নোটিফিকেশান দেখতে পারবেন আপনার প্রোফাইলের। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটা হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম থাকবে, এখানে নোটিফিকেশান থাকবে, এখানে চাইলে আপনি লগ আউট দিতে পারেন। এই হচ্ছে বিষয়টা। আমি যতটুকু পারি চেষ্টা করেছি আপনাদেরকে হেল্প করার জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর কোনো বিষয় যদি বুঝতে একটু অসুবিধা থাকে তাহলে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।